আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে দেখাবে, প্রত্যেকজনকে একটা করে হেডফোন গিফট করে দিব একদম বিনামূল্যে।
ওকে, আজকে ফোন কিনা লাগবে না, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন অবশ্যই।
ফোন কেনা লাগবে না, একদম বিনামূল্যে। হ্যাঁ অবশ্যই। কিউট ডিভাইস ভাই, অনেক কিউট।
ভাই শুনছি আইফোন কিনতে নাকি কিডনি বিক্রি করা লাগে।
না ভাই, কেন কিডনি বিক্রি করবে, এখনকার ওই যুগ আছে ভাই। Vivo Y ninety three full display এগুলো, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএজের ব্যাটারি।
Vivo Y ninety three, আচ্ছা ফুল বক্সের সহ।
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও কিন্তু এটার হ্যাঁ এটার ব্যাটারি ইম্প্যাক্ট হলো পাঁচ হাজার এমএজের battery.
ভিভো ওয়াই ইলেভেন, ওকে ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventeen,
Vivo Y seventeen colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ আট, এটা হলো আট জিবি র্যামেরটাও হয়, ছয় জিবি র্যামেরটাও হয়। আমার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
নয় হাজার পাঁচশো টাকা pop up camera, box charger আছে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি.
এত কম বাজেটে আট জিবি পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ আর এবং ক্যামেরা আছে খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
Vivo S one pro, হ্যাঁ তিন চারটা কালার আছে, ভেরিয়েন্ট আছে।
Vivo S one pro তিনটা কালার আছে। এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনাল ভাবে অনেক বেশি ভালো লাগে, S one pro.
হ্যাঁ Oppo A five S, হ্যাঁ হ্যাঁ এটার ফিং অপো এ থ্রি এস এর ফিঙ্গারপ্রিন্ট নেই, এটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
Oppo A five S colour আছে নাকি? ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মামুর দোকান। আপনাদের একটি ভালোবাসার দোকান, সেটা হচ্ছে মামুর দোকান। কারণ আপনারা সবসময় আবদার করতে পারেন গিফটের জন্য বা ফোনের দাম কমানোর জন্য। সেক্ষেত্রে কিন্তু আবার আমরা চলে আসলাম মামুর দোকানে। আর আজকে আমাদের মামুর দোকান থেকে সাহায্য করে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ওয়েজনের অসংখ্য ফোন রয়েছে, ইনশাআল্লাহ আশা করবো অসংখ্য গিফটও থাকবে। একটু গিফটটা কি কি থাকবে দেখাই দেন।
জি জি ভাইয়া, গিফট থাকছে আপনার উশি হেডফোন, ওয়্যারলেস, আপনার নিক ব্যান্ড, তারপর ইয়ারবাডস, সব কিছু থাকবে।
হুম, আচ্ছা ওকে, সবকিছু গিফট থাকবে।
হ্যাঁ
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
লাইক কমেন্ট শেয়ার করলে, লাইক কমেন্ট ভাইয়া না, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে দেখাবে, প্রত্যেকজনকে একটা করে হেডফোন গিফট করে দিব একদম বিনামূল্যে।
ওকে, আজকে ফোন কিনা লাগবে না, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ফোন কেনা লাগবে না, একদম বিনামূল্যে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আয়সা দেখাইতে হবে ভাই, আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি, দেখাইতে হবে আয়সা, আর একটা লাইক করছি, ব্যাস।
সেই ক্ষেত্রে একটা
আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আসবেন, বসবেন, কফি খাবেন, কফি খাবেন, আর একটা করে হেডফোন নিয়ে যাবেন, ব্যাস।
আচ্ছা, আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, level three, লিফটের টু, তিনশো আঠারো নাম্বার শপ।
আচ্ছা ওকে, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতর যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে আরেকটা দিব, শুধু এই স্টিকারটা রাখতে হবে। এই ছোট্ট একটা স্টিকার, এটা সাত দিন পর্যন্ত রাখতে হবে, আর কোনো ভাঙাচোরা করা যাবে না, ব্যাস।
ওকে, আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়, তারা কুরিয়ারে কিভাবে দিতে পারবে?
হ্যাঁ কুরিয়ারে নেওয়ার জন্য আপনি ফোন কলে কথা বলেন, ভিডিও কলে ফোন দেখবেন, পছন্দ করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ব্যাস ফোন পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনে আপনি উঠিয়ে নেবেন।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি ভিভোর মডেল দিয়ে। ভিভো ওয়াই নাইনটি থ্রি দেখেন, লো রেঞ্জ দিয়ে হালকা শুরু করি।
Okay, Vivo Y ninety three.
Vivo Y ninety three full display এগুলো। হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা, ফুল বক্সের সহ।
হ্যাঁ, চার হাজার এমএজের ব্যাটারি।
ওকে, কত রাখছেন আজকে?
এটা রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকায় ফুল ডিসপ্লে, চার হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ভাইয়া, সাথে হেডফোন তো গিফট আছেই।
সাথে আবার হেডফোন ফ্রি।
হ্যাঁ
ওকে, দারুণ ব্যাপার। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল বক্সের সহ আবার হেডফোন ফ্রি।
হ্যাঁ
এক কথায় কিন্তু দারুণ। মামুর দোকানে অসম্ভবকে সম্ভব করে কিন্তু আজকে মামুর কাজ।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর একটু একটু update Vivo Y eighty five, ninety three fingerprint নাই, ভিভো ওয়াই এইটটি ফাইভে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
এটা দুই তিনটা কালার হয়, ব্ল্যাক কালার আপাতত আমার কাছে একটাই আছে, কিন্তু কোয়ান্টিটি আসবে, দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, কত থাকছে আজকে?
এটা ছয় জিবি র্যাম, এটার প্রাইস থাকবে আপনার অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম
ওকে, ছয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে, সাথে একটা হেডফোন ফ্রি।
হ্যাঁ জি।
ওকে, তারপর
তারপর যে মডেলটা দেখো ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও কিন্তু এটার হ্যাঁ এটার ব্যাটারি ইম্প্যাক্ট হলো পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ভিভো ওয়াই ইলেভেন। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি,
হ্যাঁ, অনেক রাফ ইউজ করতে পারেন ভাই, সারাদিন চলে যাবে আপনার।
রাফলি ইউজ করা যাবে, ফুল বক্সের সহকারে নাকি?
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার অনলি ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা,
ছয় হাজার নয়শো টাকা, সাথে একটা হেডফোন গিফট।
সাথে একটা হেডফোন গিফট।
হ্যাঁ
ওকে, প্রত্যেকটা ফোনে প্রায় অন্যান্য দোকান থেকে এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে।
ভাই, এমন প্রাইস দিব ভাই, আপনার সব ভিডিও যদি দেখে তবু এই প্রাইস পাবে না ভাই, এমন প্রাইস দিব আজকে।
আচ্ছা, তারপর
তারপর এর থেকে একটু আপডেটে যাই, Vivo Y seventeen।
Vivo Y seventeen, colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আট, এটা হলো আট জিবি র্যামেরটাও হয়, ছয় জিবি র্যামেরটাও হয়। আমাদের কাছে যেটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবিরটাও আছে।
ওকে,
এটাও পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটার প্রাইস পড়বে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা,
কমায় দেন, এটাতে ডিসকাউন্ট করে দেন আজকে।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা,
আট জিবি র্যামের ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাইয়া।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্সের সহকারে, সাথে একটা হেডফোন ফ্রি, মাত্র সাত হাজার আটশো টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ জি হ্যাঁ।
ওকে, চমৎকার প্রাইস। তারপর
তারপর যে মডেলটা দেখো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, প্রচন্ড চাহিদা আছে নাকি এই ফোনটার?
হ্যাঁ জি ভাইয়া, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, পরে উঠালেই নতুন কিন্তু একেবারে।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, এটাও পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি।
হ্যাঁ, এটা অনলি আট হাজার পাঁচশো টাকা জান, আট হাজার পাঁচশো টাকা।
কত থাকছে আজকে? আট হাজার পাঁচশো টাকা নাকি আপ করে দেবেন আজকে?
না ভাই, ওয়াই সতেরোই তো আপনার এত কম এটা হয় না, এটা আট হাজার তিনশো টাকা করে দিলাম আপনাকে, আট হাজার তিনশো টাকা যান।
আচ্ছা, আট হাজার তিনশো টাকা। ওকে, করা যায় না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আরো দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আট হাজার তিনশো টাকা ভিভো ওয়াই উনিশ।
আবদার কইরা বসেন ভাই, কি করুন, আবদার করলে তার কিছু করার নাই, মামুর দোকানে আসছেন।
ওকে, মামুর দোকান মানে আবদার করা যেতেই পারে।
হ্যাঁ, তারপর যে ফোনটাতে Vivo V fifteen pop up camera.
ওকে, তারপর Vivo V fifteen. Okay, pop ক্যামেরার ভিতরে
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, কত থাকছে আজকে? নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার পাঁচশো টাকা pop up camera, box charger আছে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে, আর একটা তো হেডফোন থাকছেই,
হ্যাঁ, হেডফোন এটা গিফট, সমস্যা নাই।
প্রত্যেকটা ডিভাইসের সাথে তো একটা করে হেডফোন।
হ্যাঁ
ওকে, আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না, প্রত্যেকটা ডিভাইসের সাথে আকর্ষণীয় গিফট আছে। আর এটার প্রাইসও কিন্তু খুবই চমৎকার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পপ আপ ক্যামেরার ফোন, অবিশ্বাস্য।
হুম।
তারপর
তারপর আমরা একটু ইন ডিসপ্লেতে চলে যাই।
ওকে,
Vivo S one in display fingerprint AMOLED display.
Okay, colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট একশো আঠাশটাও হয়।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত রাখছেন আজকে?
ফুল। হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি আজকে পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন পড়বে দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকা, দশ করে দেন ওটাকে, দশ।
হ্যাঁ ঠিক আছে, দশ করে দিলাম যান।
ওকে, দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ,
ক্যামেরা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কিন্তু ক্যামেরাটা। এত কম বাজেটে আট জিবি পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ আর এবং ক্যামেরা আছে খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এগুলা। তারপর
তারপর দেখবো আমরা Vivo S one pro.
Vivo S one Pro, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিন চারটা কালার কালার আছে, ভেরিয়েন্ট আছে।
এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনাল ভাবে অনেক বেশি ভালো লাগে এস ওয়ান প্রোর।
হ্যাঁ,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কত রাখছেন আজকে?
এটা পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, in display fingerprint AMOLED display.
এগারো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট করে দেন আজকে।
ডিসকাউন্ট করে দিব ভাইয়া, কত করলে হয় কোন আপনি কোন?
হুম হুম আজকে দশ হাজার পাঁচশো করে দেন।
দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা
দশ হাজার দুইশো টাকা। আমি যা বললাম তার থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট.
অবশ্যই।
Okay, Vivo S one Pro মাত্র দশ হাজার দুইশো টাকা, super AMOLED display, in display fingerprint সহ, সাথে তো আবার গিফট থাকছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ওকে, তারপর
এখন ভিভো তো দেখা শেষ, এখন অপোর ভিতর যে আমরা কি প্রথমে যে ফোনটা দেখাবো অপো এ থ্রি এস, জাতির ক্রাশ।
আচ্ছা অপো এ থ্রি এস, জাতির ক্রাশ।
হ্যাঁ, দুইটা কালার আছে, পিঙ্ক কালার আছে, দুই তিনটা কালার আছে আপনার, ব্লু কালার, রেড কালার।
ওকে, আচ্ছা, চার হাজার দুইশো এমএজের ব্যাটারি।
চার হাজার দুইশো এমএজের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, কত থাকছে আজকে?
এটা থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট করে দেন আজকে, ছয় করে দেন, ছয় করে দেন, পাওয়া যায়, পাওয়া যায়, ছয় পাওয়া যায়, পাওয়া যায়, দেন দেন দেন।
ভাই এটা ডিসকাউন্ট ছয় হাজার দুইশো টাকা ভাই, ছয় কি বলেন ভাই, ঠিক আছে, আর কি বলুন ভাই, আপনার একটা পুরা বসেন।
ওকে, মাত্র ছয় হাজার টাকা। ওকে,
তারপর যে ফোনটা দেখাবো সেটা হলো Oppo A five S.
Oppo A five S, কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ফিং অপো এ থ্রি এস এর ফিঙ্গারপ্রিন্ট নেই, এটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, এটাও চার হাজার দুইশো এমএজের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আপনি অনলি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
ছয় হাজার। হ্যাঁ, ডিসকাউন্ট করে দেন, চলবে না।
না ভাই, এটা হচ্ছে হচ্ছে না ভাই, আমার হচ্ছে না, একবার কিচ্ছু থাক।
হ্যাঁ, দেন দেন দেন, মামুর দোকানে আসছে না, মামুর দোকানে আসছে না, দেন ডিসকাউন্ট করে দেন।
ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়?
হ্যাঁ না ভাই, আর হয় না ভাই, আর হয় না, এই যে
দেখেন পারবেন, পারবেন, দেখেন পারবেন, পারবেন। ভিউয়ার্সদের একটা রিকোয়েস্ট, এই যে দেখছেন, এই যে, আচ্ছা ওকে, আচ্ছা, তারপর
ছয় হাজার চারশো টাকা ভাই, এর নিচে আর পারবোই না ভাই, এর নিচে আর পারবো না, এর নিচে আর আবদার করেন না। তারপর Oppo R fifteen X, in display fingerprint, AMOLED display, আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এটা।
Oppo R fifteen X, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাচ্ছেন আমার কাছে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো নাকি ডিসকাউন্ট করে দেবেন আজকে?
হ্যাঁ, না ভাই, এটাই প্রবলেম, না ভাই সম্ভব না ভাই, প্লিজ ভাই সম্ভব না।
সাত হাজার পাঁচশো করে দেন আজকে, যান সাত হাজার পাঁচশো দেন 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 দেন, এই যে এই যে এই যে আমার অডিয়েন্সরা ভিডিওতে একটা লাইক করছে, এই যে সাত হাজার পাঁচশো জন,
সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা ভাইয়া, সাত যান সাত হাজার পাঁচশো, আর কি করবো ভাইয়া, সাত হাজার পাঁচশো ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো। অপ্পো আর ফিফটিন এক্স মাত্র সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ আপনার সাথে তো ভাই পাওয়া যায় না, কি করুন ভাই দেন।
ওকে, তারপর
তারপর ওপো এফ পনেরো, F সতেরো, এফ সতেরো, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo F seventeen. ওকে ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super AMOLED Display নাকি?
হ্যাঁ এটাও in display fingerprint. হ্যাঁ
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, খুবই স্লিম কিন্তু, দেখলে মনে হবে যে কয়দিন ধরে যে না খায়া রইছে, ঠিক ঠিকানা নাই। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ
ডিসকাউন্ট করেন ভাই, বিশাল ডিসকাউন্ট করবেন, একটা মন খুলে ডিসকাউন্ট, মন খুলে, মন খুলে ডিসকাউন্ট।
মন খুলে ভাই দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো, দশ হাজার পাঁচশো দিয়ে দেন আজকে,
হ্যাঁ ভাই সম্ভব না ভাই, সম্ভব না ভাই, অসম্ভবই ভাই।
অসম্ভব। ওকে, দশ হাজার আটশো, কাস্টমার কিনলে জিতবে তো
হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেন জিতবে না বলেন।
ইনশাল্লাহ। তারপর
হ্যাঁ তারপর আছে আপনার অপো এ ষোলো, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
অপ্পো এ ষোলো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার টাকা, বরাবর এগারো ভাই।
এগারো।
হ্যাঁ বরাবর এগারো ভাই।
দেন কিছু ডিসকাউন্ট করে দশ পাঁচ, দশ পাঁচ দেখেন পারবেন, পারবেন, দেন দেন দশ পাঁচ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা অপ্পো এ ষোলো।
না ভাই সম্ভব হয় না, হয় না ভাই, হয় না, হয় না ভাই, হয় না, হয় না ভাই, যান দিলাম যান।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর এমআই থ্রি আছে ভাই, একদম লো বাজেটের ভিতরে এমআই থ্রি আছে।
ওকে, আজকে বাটন ফোন কিনা লাগবে না, এমআই থ্রি কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দুই জিবিটা থাকবে আমার আপনার অনলি চব্বিশশো টাকা।
কত জিবি ভেরিয়েন্ট? চব্বিশশো টাকা, দুই জিবি।
হ্যাঁ আর আপনার যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটা পড়বে অনলি বত্রিশশো টাকা।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি বত্রিশশো টাকা।
হ্যাঁ ওটা অনলি বত্রিশশো টাকা।
ওইটা কমাই দেন, চার জিবি চৌষট্টিটা ও সম্ভব, দেখেন পারবেন।
না ভাই এটা সম্ভব, তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
চার জিবি চৌষট্টি অনলি তিন হাজার টাকা।
ওকে, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা, এবং কি দুই জিবি বত্রিশ জিবি মাত্র চব্বিশশো টাকা।
ভিভো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাথে তো আবার হেডফোন ফ্রি।
অবশ্যই ভাই হেডফোন এটা বলতে হবে।
হেডফোন হেডফোন অবশ্যই একটা চ্যানেলটাকে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, হেডফোন কিন্তু নিয়েই যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ওকে, তারপর
তারপর Vivo Y seventy five, খুব অনেক কিউট ডিভাইস ভাই, আপনি দেখেন।
Vivo Y seventy ফাইভ, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, দুইটা কালার আছে,
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছোট হলে কিছু ভাই, স্টোরেজ অনেক ভালো দিচ্ছে।
আচ্ছা, ক্যামেরাটা মোটামুটি ভালোই আছে।
হুম
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার অনলি চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ চার হাজার নশো টাকা ফুল স্ক্রিন ডিসপ্লে ভাই।
ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কি সম্ভব?
হ্যাঁ সবই সম্ভব ভাই, সম্ভব ভাই।
এ মজা করতেছে না, আপনি মজা করতেছেন।
মামুর দোকানে আস, কোথায় আসছেন বুঝতে না ভাই, কি বলেন?
ওকে, মাত্র ছয় কত বললেন?
হ্যাঁ মামুর দোকানে সবই সম্ভব।
চার হাজার আটশো।
হ্যাঁ
চার হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে, সাথে আবার আছে গিফট।
হ্যাঁ
তারপর
তারপর আপনার একটু, তারপর আছে আপনার Mi note four, note five হ্যাঁ নোট ফাইভ এ, এটা দুই ষোলো জিবি র্যাম।
note five A, ওকে, দুই জিবি ষোলো জিবি,
হ্যাঁ এটা পড়বে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, দুই জিবি ষোলো জিবি।
হ্যাঁ, তারপর আছে আপনার Redmi seven, Redmi seven আছে, নোট সেভেন প্রো আছে।
তারপর Redmi, আচ্ছা Redmi Note seven, Note seven Pro, এই কালারটা ভাল লাগছে দেখাই, পছন্দ হয়ে গেছে, মনে হয় যে প্রেমে পড়ে গেছে এই কালারের, দেখলে এরকমই লাগে ভাই।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি র্যামের ফোনটা রাখছি আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা। আর নোট
না কমায় দেন, কমায় দেন।
নোট সেভেন দশ হাজার পাঁচশো টাকা, নোট সেভেন প্রো এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা কোনো দাম বললেন, কমায় দেন, চলবে না, চলবে না, কমায় দেন।
নোট সেভেন দশ হাজার টাকা, নোট সেভেন প্রো দশ হাজার পাঁচশো টাকা।
না, নোট সেভেন হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা, নোট সেভেন প্রো নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, আর নোট সেভেন হচ্ছে নয় হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে।
হয় না ভাই, হয় না, হয় না, হয় না, হয় না ভাই, প্লিজ প্লিজ, এটা হচ্ছে না ভাই, আপনি এটা একদম, এটা একদমই হচ্ছে না ভাই।
হয় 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 হয়, দেখেন হইব। ওকে, তাহলে এটা নয় হাজার, কোনটা জানি, এটা নয় হাজার,
নোট সেভেন নয় হাজার পাঁচশো টাকা, নোট সেভেন প্রো দশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে নাকি?
হ্যাঁ, এই না ভাই, না না ভাইয়া না।
ঠিক আছে, ওকে।
তারপর আমরা দেখব Redmi Note eight।
Redmi Note eight, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, কত টাকা আছে? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর না না ভাই, না না, ঠিক আছে ভাই, দাম ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ বেশি দাম বেশি কি, ঠিক আছে, না না এটা হবে নয় হাজার পাঁচশো টাকা নাকি?
না না ভাই,
দশ হাজার, তাহলে দশ হাজার, দশ হাজার পারবেন।
হয় না ভাই,
দেখেন রেডমি নোট এইট মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, জান আপনারটাও না আমারটাও না, দশ হাজার পাঁচশো।
এগারো করে দিলাম ভাই, এগারো বরাবর এগারো, এগারো ভাই, ঠিক আছে যান।
ওকে, দশ হাজার পাঁচশো। তারপর
Redmi Note seven, Note eight Pro, হ্যাঁ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট দুশো ছাপ্পান্ন হয়।
Redmi Note eight Pro, কত জিবি এটা? ওকে, মিডিয়াটেক হেলিও জি নাইনটি টি প্রসেসর।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ছয় জিবিটা রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, আর আপনার আট জিবিটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ভাই এটা কোনো দাম বললেন, কমাই দেন, কমাই দেন।
হ্যাঁ ভাই, না ভাই, নোট এইট প্রো ভাই, এটা নোট এইট প্রো,
ওকে, কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
কিছু সম্ভব না ভাই, কিছু সম্ভব না ভাই। তারপর আমরা আইফোনের কালেকশনে চলে যাই ভাইয়া।
আচ্ছা,
IPhone five S, খুবই কিউট ডিভাইস ভাইয়া।
iPhone five S, ভাই শুনছে আইফোন কিনতে নাকি কিডনি বিক্রি করা লাগে?
ভাই এখন আর ওই যুগ নাই ভাই, এখন আর কিডনি বিক্রি করতে হবে না।
আইফোন ফাইভ এস thirty two G B নাকি?
হ্যাঁ, বত্রিশ জিবি, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকা।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, সব কিছু চলবে, চেক করে নিয়ে যাবে ভাইয়া।
সবকিছু চলবে তো ভাইয়া? ওকে, টিকটক, লাইকি, সোলোমো সব এভরিথিং ইউজ করা যাবে।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা এখন ফাইভ এস, এখন আর কিডনি বিক্রি করা লাগবে না ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর আইফোন সিক্স এবং সিক্স এস দুটোটাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখতে পারেন।
ওকে iPhone six, six S, ওকে কত থাকছে আজকে?
এটা থাকছে আপনার অনলি সিক্স যেটা, ওটা থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স,
হ্যাঁ, আর আপনার সিক্স এস যেটা, ওটা পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা সিক্স এসটা।
আচ্ছা, তারপর
তারপর পেয়ে যাচ্ছেন six plus, হ্যাঁ আইফোন সিক্স প্লাস,
iPhone six plus, ওকে কত জিবি? Sixty four GB.
হ্যাঁ সিক্সটি ফোর জিবি, সিক্স প্লাসটা পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিগ ডিসপ্লে কিন্তু ভাই, দেখেন আপনি।
ওকে ওকে, বিগ ডিসপ্লে। তারপর কি six S plus,
হ্যাঁ, তারপর iPhone six S plus, হুম,
sixty four G B, কত থাকে আজকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা অনলি।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
ওকে, ব্যাটারিটা চেঞ্জ থাকবে নাকি?
হ্যাঁ, ব্যাটারি তো চেঞ্জ থাকবে, এটা অনেক আগের মডেল না।
হুম হুম ওকে,
তারপর আপনি পেয়ে যাচ্ছেন আইফোন এইট।
আইফোন এইট।
এটা পুরো ধামাকা অফার থাকবে ভাইয়া, পুরো ধামাকা অফার থাকবে এটা।
ওকে, আচ্ছা, কত আজকে?
এটা থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট।
এগারো হাজার পাঁচশো টাকা আইফোন এইট।
হ্যাঁ, আইফোন এইট এগারো হাজার পাঁচশো টাকা, কোনো সমস্যা নাই ভাই।
ভাই সমস্যা আছে?
খালি ক্যামেরায় উপরে একটু ডাস্ট আছে, সামনের ক্যামেরায় একটু ডাস্ট আছে, ক্লিয়ার করলে সব।
আচ্ছা,
আমরা এখানে খুলেও না এখনো, না এখনো খোলা হয়নি, যা থাকবে অথেন্টিক।
ওকে, এখনো খোলা হয়নি, যা থাকবে অথেন্টিক।
কাস্টমারকে একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তারপর?
তারপর Realme G T Master special edition, এটার সাথে বক্স চার্জার সব পাবেন এ টু জেড।
ওকে, আচ্ছা, কত থাকছে আজকে?
এটা থাকবে অনলি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা ইয়ারবাডস গিফট।
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা ইয়ারবাডস গিফট।
হ্যাঁ,
আচ্ছা, নাকি আজকে তেইশ করে দিবেন?
তেইশ কত সম্ভব হয় না, আপনার ভিউয়ার্সদের দুশো টাকা কম করে দিলাম যান।
হুম হুম আচ্ছা, তারপর?
তারপর হুয়াওয়ের কিছু ফোন আছে আমার কাছে, Huawei P thirty lite.
Huawei P thirty lite, কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকায় আমার কাছে।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
কাস্টমার কিনলে জিতবে তো ইনশাল্লাহ। তারপর?
তারপর Oppo A fifty four.
Oppo A fifty four, কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo A ninety three S five G device এটা ভাইয়া।
তারপর? ওকে,
এটা ছয় জিবিরটাও পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবিরটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
কত পাচ্ছি আজকে?
ফাইভ জি ডিভাইস ছয় জিবিরটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা, আর আট জিবিরটা বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, C fifty three, Realme C fifty three,
তারপর? Realme C fifty three, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ চার একশো আঠাইশ, এটা পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর পেয়ে যাচ্ছেন আপনার C eleven.
ওকে, তারপর? Realme C eleven, দুই হাজার একুশের মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, তারপর Vivo A zero two S,
ওকে, তারপর? Vivo Y zero two S.
O Y zero two S,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তো মোটামুটি আজকের কালেকশনগুলো শেষ। তো ভিউয়ার্স, এই ছিল মামুর দোকানের আজকের কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।